ঘটনা হইয়া আমি বাদ দিলাইয়ার। আল্লাহর রসুলের এক সাহাবি, আল্লাহর রসুলের এক সাহাবির নাম হইল আলকামা। এই আলকামা যে সময় আপনার বিমার হইলা, বিমার হওয়ার পরে আপনার কিতা হইল, তান দম ওদিকেও যান না ওদিকেও যান না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাহাবি অকলরে কইলা, ও আমার সাহাবি অকল, আলকামার দেখি না কিতা হইল, আলকামার কি খবর? সাহাবি অকলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবীর ও খবর হইল, এই না আপনার অফ তফ করডা, আপনার শেষ সময় হয়ে গেছে গিয়া, আপনার জান কুনিও না, ও সময় ইয়া দাঁড়াইছে। আল্লাহ রসুলে বুঝিলাই শুন, বুঝিয়া কইলা বিলে, ও আমার সাহাবি অকল, এক কাম করো, যাও তুমি তাই গিয়া আলকামার মা থাকলে আলকামার মারে কইও বিলে কিতা তাই না আমার ন আইতে পারবানি, আইতে পারলে না আমি তানো ন আইমু। যেমতে এই খবর ফাটাইছ, লগে লগে বুড়া বেটি কইলা বিলে, ও আমার সাহাবি অকল, ও আমার সাহাবি অকল, আল্লাহ রসুলের সাহাবি অকল, আমি নিজে যাইমু। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কিতার লাগি কইলা। ও আপনার এই বৃদ্ধ বেটি আইলা, আওয়ার পরে কইলা, ও আলকামার মা, শুনো তোমার আলকামার কিতা খবর খোসাইন। বিলে, ইয়া রসুলাল্লাহ, আলকামা তো বড় জবর বিমার, অসুস্থ, আপনি আমার খবর করছেন কিতার লেগে কইন চাইন। বিলে না, সাহাবি অকলরে অর্ডার দিলা, ও সাহাবি অকল, এক কাম করো, এক কাম করো, কিছু লাকড়ি জমাও। এই বেটি কইলা বিলে, ও রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাকড়ি দি কিতা কর্তা? বিলে তোমার আলকামারে এন জ্বালাইতাম। মায় খান দিয়া কইলা, ইয়া রসুলাল্লাহ, আমার আলকামারে আপনি কিলা খান জ্বালাইলি তা কসাই? বিলে তুমি তোমার মাঝে কিতা আছে তুমি কুলিয়া কসাই ন কথা খান। বিলে ইয়া রসুলাল্লাহ, আলকামা একমাত্র তান বিবির কথা শুনিয়া আমারে বড় কষ্ট দিতা, জেংটি মারতা, যার কারণে আমার মনের মধ্যে বড় দুঃখ। আল্লাহ রসুলে কইলা, ও মাগো, এই কারণে তো তোমার আলকামার দম যার কিনা যার না আর না ও অবস্থা দেখা দিছে। তুমি এক কাম করো, তোমার আলকামার দাবিরে আপনার ছাড়ি দেও, ছাড়ি দিলে আপনার আলকামার দম যাইব গিয়া। লগে লগে আপনার কইলা, ও বেটিয়ে বিলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকো গুয়া, আমি আলকামার কোনো জাতির আমার দুঃখ নাই, আমি মাফ করে দিলাইলাম, আমি মাফ করে দিলাইলাম। যে সময় সঙ্গে সঙ্গে এই কথা কইলা, আপনার লগে লগে আপনার আলকামার আপনার দম আপনার জায়গি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খেয়াল করছেন নি? মা বাপর দিলর কষ্ট ও পরিমাণ গিয়া খাড়া হয়। তে খালি নামাজ পড়িয়া আমি কইয়ার না বিল নামাজের কোনো এন্ট্রি করিয়ার না, নামাজ তো পড়িতায় লগে মা বাবারে চাইতায়, নামাজও পড়িতায় লগে ওখান দিয়েও থোড়া আটাইতায় মুখ ওখান ফাঁসামি মাত মিশা মাত এটা আপনার ওইতো নাই, ডং করিয়া মিশা মাত মাতিলে এগুলো মিশা হয়ে যায় গিয়া, বুঝছনি? আমরা নবীজি আপনার হইলা কিতা সত্যবাদী। আমরা নবীজি নবীজি অন তকবির দেওয়া না তো
আলহাজ হজরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, কারি নজরুল ইসলাম সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ হজরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, কারি নজরুল ইসলাম সাহেব, নারায়ে তাকবীর।
আয় গো মৌলানা উঠে আইবেন। আমার সাহেব হল আমি দুই চার কথা কইলাম আপনারা ও আপনার ওয়াইস সাহেব আওয়ার আগ পর্যন্ত সময়টার একাবার কইলাম আর কি। আর আপনারা নামাজ পড়িবা, আর আজ কিতা ওয়াজ কইলাম আমি, মা বাপরে চাইতা চাইন আপনারা আরো থোড়া খেয়াল করি চাইতা, আর মিশা মাত মাতিতা না, বুঝছেন? ও তিন তিন কথা কইলাম, এটা ওয়াজ না, তিন কথা কইলাম, নামাজ পড়িতা, মা বাবার খেজমত করতা, মা বাবারে চাইতা, আর ডঙ্গে হোক হাসা হোক মিশা মাত কোনো সময় মাতিতা না। ও ও ওয়াজ আটাই লিছি আমি। ওরকো আমার মাত তোরা মাতি, আমার মাত হইল কি যা আপনারা তিন তারিখ সকল যাইতা রংপুর উরুস, আর ওখান গিয়ে আপনারা চালাই দিতা। আপনারা সকলতা আপনারা জানেন রামনগরবাসীর জানর টুকরা রংপুরি সাহেব তান বরসর আপনার ইসালে সাবর মফিল ও দাওয়াত খান দিতাম করি আমি আইছি। আপনারা সকল ছোট বড় সব যাইতা, আর খালি গিয়া হইতো না, ওখান খুলাইতা। আমার সাহেব হল এই জায়গাত রংপুরি বারবার আইসইন, সারা মানুষের রংপুরি কিছু বয়ত সারা কইলে ও আর দুই চারজন বাদে ইনশাল্লাহ সকলের কুটুম আমার লগে আছে, ওই জায়গায় তোরা জোর করে কইয়ার। আর আপনারা সুন্দর হইয়া চলকুয়া। আমি এক আয়াত পড়ছিলাম, আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব। আল্লাহর জিকির করলে দিল শান্তি হয়, মন শান্তি হয়। জিকির করবা, যার যে জিকির আছে, যার যে সবক আছে, পড়াশোনা করবা, আল্লাহ আল্লাহ করবা। ভাই হল বহুত মানুষ গত বছর আসলা, এই বছর নাই। আর এই বছর আমরা আইছি, সামনে বছর আইমু কিনা। মরণর কথা সবসময় স্মরণ করবা। আর জেলা নিজে বাড়িতে একটা ঘর বানাই, ঠিক সেই ধরনের একটা ঘর আমরা খানো হইতো, জন্নতের মধ্যে ঘর হইতো। এই ঘর আপনারা এবাদত করিয়া অন এবাদত করবা, হন ঘর বনিব। ইনো কোনটা করতা না, হিনো কোনটা হইতো না, বুঝছো নিমাত সফা ওয়াজ। অন্য যদি আপনারা মেহনত করে যাইন, তা হিনো গিয়া কোনো তার কোনো অসুবিধা হইতো না। আপনারা মেহমান হিসাবে জন্নতর প্রবেশ করবা, কোনো জাতির কোনো অসুবিধা নাই। আল্লাহ তান কালামে পাকর মধ্যে কইসইন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এবাদত বন্দেগি যারা খরইন তারা খানো যাইবা, জন্নত দাখিল হইবা। ওরকম আমরা এবাদত করতাম আর জন্নত যাইতাম। আর আমার দাওয়াত খান তো আপনারা শুনছেন, তখন মখতসর এক দোয়া করলে মৌলানা সাহেব আইসেন, তেন বহুত দূর হয়ে যাইতা। আল্লাহুম্মা আমিন। والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. اللهم صل على بدر التمام، اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على شفيع جميع الأنام. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم إني أسألك حبك حب من يحبك حب من يقربني إلى حبك.
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন মাবুদ, আজকে এই ফাসাদার এই মহফিলের মধ্যে আল্লাহ আমরা ইয়া যারা হাজিরি দিছি আমরা প্রত্যেক রে তুমি মাবুদে সিন ভরাই রে দয়াল আল্লাহ, আমরা প্রত্যেক রে তুমি মাবুদে মাফ খান করি দেও। আল্লাহ গুনার বুঝা মাথা লইয়া মৌলা তোমার কাছে হাত বাড়াইছি ইয়া আল্লাহ। আল্লাহ তোমার রহমতের বাসাইয়া আল্লাহ আমরা সমস্ত খাতা কসুর হলে মাফ খান করে দিলাম। ও আল্লাহ আজ পর্যন্ত যা ভুল করিলেই সেই সমস্ত থেকে মাফ চাইলাম। আল্লাহ আমরা প্রত্যেক রে মাফ খান করে দেও। আল্লাহ আমরা প্রত্যেক রে নেক আমল করবার তৌফিক দান খান করে দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আজ গুরি মহফিল আল্লাহ মহফিলের তরফ থেকে শত কোটি দুরুদ ও সালাম শোনার নবীজির রওজায়াত মুবারক পৌঁছাই দেও। নবীজিরে আমরা রে কুশার রাজি খান করি দেও। আল্লাহ আজ গুরি মহফিল যারা সাজাইছেন মাওলা আল্লাহ তারারে তুই মাফ খান করে দেও। আল্লাহ তারারে বালা সিন ভরাইয়া আল্লাহ। ও আল্লাহ তারা সাজানির কারণে আমরা ইয়া বইছি দুই চার কথা কইলাম ইয়া আল্লাহ। রব্বুল আলামিন তারার তনু তনার মধ্যে আরাম খান দান খান করে দেও। আর খাস করে তোমার এক বন্দায় দুয়ার লেগে কইছ ইয়া আল্লাহ, আল্লাহ তান বিমার আজার যে শিবা খান করে দেও। ও আল্লাহ তুমি বিমার দেও, তুমি শিবা দেও, তুমি শাফি মতলক আল্লাহ তুমি বিমার খান তারে শিবা খান করে দিলাও। আল্লাহ আমরা যারা ইনো হাজিরি দিছি আল্লাহ আমরা বহুত বিমার আজারি আছি আল্লাহ আমরা তামামর বিমার আজারি শিবা খান করে দেও। রব্বুল আলামিন আমরা বহুতে মার আইয়া আইয়া বইছি আল্লাহ, বহুতে বাবা আইয়া আইয়া বইছি মৌলা আল্লাহ আমরা যারার মাই বাবা জমিন নাই আল্লাহ আমরার মাইয়ার বাবার তুই মাবুদের জন্য তলফের দোষ খান নসিব ফরমা। আল্লাহ আমরা যে লাগান উরু দেখতে মায়া করতা তুই মাবুদে খবর খানো লাগান খবর খানো লাগান মায়া খান করো আল্লাহ।
আল্লাহ যার মা জমিন আসেন আল্লাহ খেদমত করবার তৌফিক দান খান করে দেও। যার বাবা জমিন আসেন আল্লাহ খেদমত খেদমত করবার তৌফিক দান খান করে দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা রে পাক্কা সাইচা মুমিন মুসলমান হিসাবে জমিন রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ বাকি জিন্দগি খান তোমার গোলামির মধ্যে লাগাইয়া রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ আজগুরি মহফিল সিন্নির লাগি তোমার এক বন্দা একটা গরু দান করছেন আল্লাহ, তোমার বন্দার আল্লাহ মাই বাবারে জন্নতবাসী বানাই দেও, দুনিয়া থাকলে হায়াত দি ভরপুর করে দেও। আল্লাহ যেদিন কবরবাসী হয়ে যান গিয়ে জন্নতবাসী বানাই দেও। আল্লাহ তোমার বন্দার আয় আল্লাহ দিলি যাইজ মকাসিদ দখলটে ফুরা গান করি দেও। আল্লাহ তোমার বন্দার সাহসে আজ গুই মফিল খান তাইয়ার হইছে রে দয়াল। বহুতে আপনার চাউল দিছেন, বহুতে ওটা দিছেন ওটা দিছেন, তুমি দিচ্ছ মৌলা। আল্লাহ তারা দিলর বিমার দেশি বাগান করে দেও, জাহিরে বাতুনি আল্লাহ তুমি তারা মাফ খান করে দেও। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, খাস করে মহফিলে যারা সাহায্য করছেন তুমি মাবুদে তারা সাহায্য খান করিও। রব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ খাস করে আমার মাদ্রাসা খানো যারা সাহায্য করেন আল্লাহ রামনগর ইসলামী আমাদের সাহায্য তো মানুষের সাহায্য করেন আল্লাহ তুমি মাবুদে তারা সাহায্য খান করিও। আল্লাহ যত মানুষে আল্লাহ পয়সা করে দিয়া তাহলে বলি ওরে আপনার খানি গোড়াকে দিয়া সাহায্য করো আল্লাহ তুমি মাবুদে এই গুণতরে কোনো গাঁটের মধ্যে ঠেকাইও না রে দয়াল। আল্লাহ এই গুণতরে তুমি মাবুদে সাহায্য খান করিও ইয়া আল্লাহ। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরা যতদিন জমিন রাখো ততদিন তোমার বন্দেগী খান করাইয়া লইও। শেষ সময় আইলে নবীজিরে দেখাই দেখাইয়া আল্লাহ কলিমার সাথে আমরা মৌত খান নসিব খান করিও। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।